ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে ঢুকিয়া আল্লাহর শরণাপন্ন হয়ে গেল। ইউনুস নবী বলতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহকে ডাক দিয়া বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। আগো আল্লাহর পয়গম্বর ইউনুস যখন আল্লাহর শরণাপন্ন হইয়া বলতে লাগলো, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আপনি তো পবিত্র। সুবাহান শব্দ দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে এবং নিজে বলতেছে ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী বলেন, মালিক, অন্যায় করছি, অপরাধ করছি, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। মালিক তুমি ছাড়া কোনো উপায় নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া বাঁচাইবার কেউ নাই, তুমি পবিত্র, তুমি আল্লাহ, আজকের এই কঠিন মুসিবত থেকে আমারে উদ্ধার করো। আল্লাহর শরণাপন্ন যখন হয়ে গেল, অতল পানির নিচে সাগরের তলদেশে গিয়া মুসিবতের মধ্যে পইরা ইউনুস নবী সর্বপ্রথম শরণাপন্ন হইছে আল্লাহর। বলুন কার শরণাপন্ন? বিপদে পইরা শরণাপন্ন হইছে আল্লাহ। ইউনুস নবী যখন বারবার বলতেছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, একদিন দুই দিন নয়, টানা 40 দিন এক চিল্লা আল্লাহ মাছের পেটের ভিতরে লাগাইছে। 40 দিন মাছের পেটের ভিতরে বসে তাসবিহগুলা পড়তেছিল, পড়তেছিল, পড়তেছিল। আল্লাহ বলেন, ইউনুস আমার কাছে সাহায্য চাইছে, মুসিবতে পইরা আমি আল্লাহরে ভুলে নাই, আমার প্রতি বিরক্ত হয় নাই, আমার প্রতি অসন্তুষ্ট হয় নাই। মুসিবতে পইরা আমার পয়গম্বর আমার প্রতি অসন্তুষ্ট হয় নাই গো, আমার প্রতি রাগ করে নাই, আমার প্রতি অসন্তুষ্ট হয় নাই। আমার নবী আমার শরণাপন্ন হইছে, আমার কাছে সাহায্য চাইছে। আল্লাহ বলেন আমি তার ডাক শুনছি, শুধু তাই নয়, আল্লাহ বলেন আমি জবাব দিছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের শরণাপন্ন হওয়ার পরে আল্লাহ বলেন, শুন আমি ইউনুসের ডাক শুনছি, শুধু তাই নয় গো, আমি তো ইউনুসের ডাক শোনার সাথে সাথে আমি জবাব দিছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি ইউনুসের ডাক শোনার পরে, আমি ইউনুস নবীর ডাক শোনার পরে আমার শরণাপন্ন হয়েছে, আমি আল্লাহ তারে কঠিন থেকে কঠিন থেকে মুসিবত থেকে আমি আল্লাহ তারে উদ্ধার করছি। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া এই মুসিবতে পইরা যখন আমি আল্লাহর শরণাপন্ন হইছে গো, আমি আল্লাহ কিন্তু তার ডাক শুনছি, শুধু তাই নয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি আল্লাহ তারে কঠিন থেকে কঠিন মুসিবত থেকে সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় আমি তারে ফিরায়া দিছি। সুবহান। এ যুবক ভাই, এ রব্বে কারীম বলেন, বান্দা শুন, আমি আল্লাহ কিন্তু ইউনুসের ডাক শুই না, ইউনুস পয়গম্বরের ডাক শোনার পরে আমি তার জবাব দিছি, উদ্ধার করছি। সুবহানাল্লাহ। এই সাউন্ডটা কেড়ে লড়াইতেছ? তাহলে আগের সাউন্ড আনো, রিবাব ইকুটা কেন লইরা জায়গা? হ্যাঁ, ঠাং দিলে যে গলার মধ্যে আমার সমস্যা হইতেছে, সাউন্ড একটা মিলে তা হোক না। এতক্ষণ জেনারেটর দোহাই দিছে, ঠান্ডা দিলেই হেডসেট সিস্টেমটা করে ফাজলামি শুরু করছে। একুরিট রাখতে পারে না সাউন্ড। এটা ইকুরি বাক্স, এই বক্সগুলা কেন আনছো? ইকুরি বাক্স যদি না দেও তুমি, তো কেন আনছো এগুলা? ফাজলামি শুরু করছে। সাউন্ডটা টস করে হ্যাঁ সাউন্ডটা লড়াই। এই ইকুরি বক্সে দাও, বক্সে বাড়াও, কেন আনছো তুমি বক্সগুলা? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। বলুন, ইউনুস নবী যখন আল্লাহর ডাক দিছে, আল্লাহ কি ছেড়ে দিছে না তার উদ্ধার করছে? এই জন্য একটা কথা এখান থেকে শুনেন, আল্লাহ বলেন ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা বলতেছি, তোমরা মনোযোগ দিয়া শোনো। কেন মনোযোগ দিয়া শুনব? কেন আমরা গভীর মনোযোগ দিয়া শুনব? এই মাছওয়ালার ঘটনা থেকে আমাদের জীবনের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, মনোযোগ দেন। এখন ওয়াজ শেষ, গুতাগুতি মাইকে ফরো করেছি আমি গেল, ওয়াজ শেষ, মনোযোগ দিয়ে শুনেন। এখন এখান থেকে আমাদের শিখার কি আছে, এটাই হলো আজকের মূল আলোচ্য বিষয়। এখন যদি আপনারা মনোযোগ না দেন তো এতক্ষণ যা শুনছেন সব শেষ। একটু মনোযোগ দেন। আল্লাহ মাছওয়ালা ঘটনা বলতেছি, মনোযোগ দিয়ে শোনো। তেমন প্রশ্ন যে আমরা কি তেমন বলে এখান থেকে শিকার আছে। এক নাম্বার পয়েন্ট, মুসিবতে যখন পড়ব তখন ডাক দিব কারে? কিন্তু আফসোসের ব্যাপার হলো আমাদের সমাজের বহু মানুষ আছে মুসিবতে ভইরা ডাক দেয় বাবারে, আসেনি? এর লেগে আল্লাহ কয় রে ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শুন, মাছওয়ালার কাহিনী শুন, মাছওয়ালায় বিপদে ভইরা ডাকছে আমারে। মাছওয়ালায় কোনো বাবারে ডাকে না, ল্যাংটা জড়ারে ডাকছে না। আমরা মুসিবতে পড়লে মান্নত করে, এখন মুসিবতে উদ্ধার হইলে বাবা একটা গুরু দিব তোমার, এখন ওরা মুসিবতে উদ্ধার করে না। গুরু মান্নত করে লায়, বকরি মান্নত করে লায়, নাহলে খালা মুরগি মান্নত করে লায়। অথচ এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, মুসিবতে পড়লে তো সাহায্য চাইব আল্লাহর কাছে। এই মুসিবতের মধ্যে পড়ে শরণাপন্ন হইব, মালিকের শরণাপন্ন হইব, মালিকের শরণাপন্ন হইব। আল্লাহ বলেন ইউনুস আমার শরণাপন্ন হইছে, আমি তারে উদ্ধার করছি। এই পৃথিবীতে যারা মুসিবতে পইরা বাবারে ডাকছে, জড়ারে ডাকছে, ল্যাংটারে ডাকছে, কেউ কি বিপদ থেকে উদ্ধার হইতে পারছে? তুই যখন মুসিবতে পইরা ডাক দিছ ল্যাংটারে, ল্যাংটা ঘুমায় রইছে। তুই যখন ডাক দিলি জড়ারে, জড়ায় ঘুমায় রইছে। বাবারে ডাক দিছ, বাবায় ঘুমায় রইছে। আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই। এই তুই যখন তোর বাবারে ডাকস, তোর পীররে ডাকস, পীরে ঘুমায়, আমি আল্লাহর ঘুম নাই। তাই শরণাপন্ন হইব আল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহর শরণাপন্ন হইছে রে। ইউনুস নবী বলে আল্লাহ আপনি ছাড়া কোনো উপায় নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, আমি অপরাধ করছি, জালেমের অন্তর্ভুক্ত হইছি, মাফ করে দেন, আমারে উদ্ধার করেন। আল্লাহ কয় উদ্ধার করে দিলাম। আল্লাহ এমন ভাবে উদ্ধার করলো, ইউনুস নবী যেই মাছের পেটের ভিতরে ছিল, এক নাম্বার হলো মাছের হজম শক্তি নষ্ট করে দিছে। ইউনুস নবী হজম হয় নাই, ইউনুস পয়গম্বর হজম হয় নাই। ইউনুস নবী মাছের পেটের ভিতরে অক্ষত অবস্থায় ছিল, সুস্থ ছিল। সুবহানাল্লাহ। ইউনুস নবী কি ছিল? সুস্থ ছিল। অক্ষত অবস্থায় পেটের ভিতরে ইউনুস নবীকে আল্লাহ রাখছে রে। ইউনুস নবী পেটের ভিতরে ছিল অক্ষত অবস্থায়। ইউনুস নবী যখন ছিল, আল্লাহ বলেন মাছের পেটের ভিতরে বেদনা সৃষ্টি করে দিলাম, বেদনা সৃষ্টি করে, ব্যথা সৃষ্টি করিয়া ইউনুস নবী যেই মাছের পেটের ভিতরে প্রচন্ড ব্যথা সৃষ্টি হয়ে গেল, মাছটা সাগরের ভিতরে ঘুরতে ঘুরতে পাগল পাগল হয়ে গেছে। একটা সময় সাগরের পারে আইসা ভূমি করে নবী ইউনুস রে বাহির করে দিছে।
অথচ মাছ ছিল 40 দিন সাগরের তলদেশে। এটা যখন ব্যথা শুরু হয়েছে, এটা সাগরের ভাড়াইয়া বমি করছে, ইউনুস নবীরে বাইর করছে। ইউনুস নবী বাইরিয়া এখন আর শরীরে শক্তি নাই, খারিব কেমনে? 40 দিনের পেটের ভিতরে, এটা তো মার পেটের ভিতর থেকে বাচ্চা বাইরে দৌড় মারেনি, শরীর দুর্বল। ইউনুস নবীর শরীরে রৌদ্র যেন না লাগে, শুয়ে রয়েছে, উঠতে পারে না, লড়তে পারে না। আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু এখন বাইরেছে মাছের পেট থেকে, এখন তো তার শরীরে কোনো শক্তি নাই। আল্লাহ জিব্রাইল রে ফাটাই একটা খেজুর গাছের ব্যবস্থা করছে। প্রচন্ড মরুভূমি, চতুর্দিক দিয়ে রুদ্র, আল্লাহ খেজুর গাছের ব্যবস্থা করছে, আঙ্গুরের গাছের ব্যবস্থা করলো, আল্লাহ ডালিম গাছের ব্যবস্থা করে দিল, মিষ্টি পানির ব্যবস্থা করে দিল। ইউনুস নবী উপরে খেজুর গাছ, ওইটা তো বসতে পারবে না, পারতে পারবে না, খেজুর পাইকা পাইকা ওনার সামনে পড়ে, উনি ঘুমায়া ঘুমায়া খায়। ডালিম গুলা ফেটে এইভাবে যখন ওনার সামনে দানাগুলি পড়তেছে, উনি খাইতেছে। কুদরতি ভাবে আল্লাহ ওনাকে খাওয়াইয়া শরীরে একটু শক্তি করাইলেন। শক্তি করার পরে উনি ওইটা বসলেন, শক্তি হইল, আস্তে আস্তে উনি দাঁড়াইলেন, পরিপূর্ণ যখন সুস্থ হয়ে গেল, দাঁড়াইল। ইউনুস নবী এখন পুরা সুস্থ। এখন তো সাউন্ড ঠিক আছে, অতখানি সাউন্ডটা কই আছেন? আপনারা যে গুড়া গাড়া ফুলাফান দিয়া যান, এটা তো ব্যবসার ক্ষতি। আমরা তো সাউন্ড সুন্দর আছেন, বাচ্চা কাচ্চা দিয়ে গেলেন কেন? এখন কত সুন্দর সাউন্ড করছে শেষ বেলা, এই সাউন্ড অতখান ফাইলে আমি চিল্লাই কেমত কিলিলাম। এখন আইছে বেচারা, ও গুড়া গাড়া দিয়া গেছে, অন ধরে না দূর আছে, খুব সুন্দর সাউন্ড হয়েছে, এই সাউন্ডটা দরকার আছে। আচ্ছা, এখন কি করলো ইউনুস নবী? ফুল সুস্থ, মানে ওই যে খেজুর খাইছে, ডালিম খাইছে, আঙ্গুর খাইছে, মিষ্টি পানি খায়, আল্লাহ ওনারে সুস্থ বানাইছে। সুস্থ হইয়া উনি চিন্তা করলো যে যে ভুলগুলা উনি করছে, উনি চিন্তা করলো আমি এতদিন মাছের পেটের ভিতরে ছিলাম, আল্লাহ তোমার ফিরাই দিছে সুস্থ অবস্থায়, এখন আমার অসম্পূর্ণ কাজগুলা সম্পূর্ণ করা দরকার। বলুন, ইউনুস নবীর আল্লাহ সুস্থ অবস্থায় ফিরাইছিনি? ফিরাইছে এতটুক না, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, এতটুকু শেষ না। আল্লাহ কয় ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ কয় ইউনুস নবীরে খালি উদ্ধার করছি, বাঁচাইছি এতটুক না, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত মুমিন বান্দারা মুসিবতে পড়ে যদি আমি আল্লাহর শরণাপন্ন হয়, তারা আমি উদ্ধার করব। তারাও কি করব? উদ্ধার করব। এই জন্য ওয়াকাযালিকা শব্দটা লাগাই দিছে।
নেক্সট টাইমে কেউ যদি আমি আল্লাহর শরণাপন্ন হয়, তার মানে কিয়ামত পর্যন্ত কোনো মুমিন আল্লাহর শরণাপন্ন হলে আল্লাহ উদ্ধার করবে। এমনকি আপনি আল্লাহরে ডাকবেন না ল্যাংটারে ডাকবেন? জডারে ডাকতে পারবেন, জডা কাপড় উল্টায় ঘুমারিছে, হ্যাঁ যেহেতু ল্যাংটা ডাকতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কাজ হইতো না। কথা কয় না দি, ডাকবেন কারে? আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত যারা আমার শরণাপন্ন হবে আমিও তাদেরকে ইউনুস নবীর মতো উদ্ধার করব। ইউনুস নবী উদ্ধার হইয়া এখন সিদ্ধান্ত নিয়ে যাইব গা, আগে যেখান থেকে আইছি গোত্র ছেড়ে তয়া করছে, এখন এই ভুল তো আর করা যাবে না, ভুলগুলো শুধরাইতে হবে। এখন ইউনুস নবী রওনা দিছে ওই নিনুয়া নামক শহরে, ইয়াদ আছে নি? শহরে রওনা দিছে। যেই মাত্র ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিনুয়া নামক শহরের দিকে রওনা দিল, হঠাৎ করে একজন ব্যক্তি ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর ইউনুস, কোথায় যান? আজকে 40টা দিন 50টা দিন আপনারে তালাশ করতেছি, কোথাও পাইলাম না, আপনি কোথায় কোথায় ছিলেন? ইউনুস নবী আশ্চর্য হইয়া কই, লোকে আমার চিনল কেমনে? আমি যে আল্লাহর নবী জানলো কেমনে? তুমি আমার চিনলা কেমনে? ওই লোক ডাক দিয়া বলে, আমি আপনার চেহারা দেখে জানি আপনি আল্লাহর পয়গম্বর, আপনার ব্যাপারে আমার আল্লাহ কুদরতি ভাবে আমার কাছে মেসেজ দিয়া গেছে।
আল্লাহু আকবার।
ইউনুস নবী কয় কেমনে? বলে আপনার একটা ছেলে আমার কাছে আছে, একটা বাচ্চাকে নিয়ে আইসা বলে এটা কার? বলে এটা তো আমার ছেলে। এই বাচ্চা তো আমার মাছে খাইছিল। ওই মাছ জেলে বলতে ওই যে গাড় মাছ মারের কি তখন জেলে একজন ব্যক্তি বলেন, এই লোক বলে হুজুর যেই মাছ আপনার সন্তান দেখাইছে মাছ আমার লগে কথা কইছে,
সুবহানাল্লাহ।
মাছ আমার সঙ্গে কথা বলছে, যেটা আল্লাহর এক গোলাম তোমার কাছে আসবে, তার আমানত তোমার কাছে রেখে গেলাম, এই বাচ্চাটা তোমার কাছে আমানত, একজন আল্লাহওয়ালা আসবে তোমার কাছে, তার কাছে তার আমানত তুমি ফিরাইয়া দিবা। হুজুর, যার মালের আমানতের খেয়ানত হয় না, যার সন্তানের জিম্মাদার স্বয়ং আল্লাহ নেয়, এই ব্যক্তি আল্লাহর পয়গাম্বর ছাড়া কেউ না। আমি কালেমা তখনই পড়ে ঈমান আনছি, আজকের থেকে আপনি আমার নবী, আমরা আপনার উপরে ঈমান আনলাম। এই ছেলেটারে উনি দিয়া দিলেন ইউনুস পয়গম্বরের কাছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট বাচ্চাটাকে পাইয়া কতটা খুশি। নিজের সন্তান যদি হারায়া যায়, আবার যদি সন্তানরে পাওয়া যায়, বাবা কতটুকু খুশি হওয়ার কথা। যেই ছেলের আশা ছেড়ে দিছিল, সেই ছেলেটারে পাইয়া ইউনুস নবী বড় খুশি। ইউনুস নবী ছেলেটারে কাঁধে লইয়া আনন্দের সাথে বাচ্চার সঙ্গে কথা বলতে বলতে সামনের দিকে আগাইতেছে। কিছুক্ষণ যাওয়ার পরে আরেকজন কাটুরিয়া ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, একটু দাঁড়ান গো, আপনাকে আমি ভালো করে চিনতে পারছি, আপনি ইউনুস পয়গম্বর। এমনি ডাক দিয়া বলে, আমারে তুমি চিনলা কেমনে? আমি যে ইউনুস নবী তা তুমি জানলা কেমনে? বলে, আপনার কাঁধে যে ছেলেটা, এটারে দিকে বুঝতে পারছি আপনি আল্লাহর পয়গম্বর, কারণ এটার একটা কফি আমার কাছে আছে। এটার সাথের জোড়াটা কার কাছে আছে? আমার কাছে আছে। কাটরিয়ায় তার বড় ছেলেটারে নিয়ে আইছে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে কইবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কাটুরিয়া শুন, এই ছেলেটাকে তো বাঘে নিয়ে গেছিল, কেমনে রে তুই পাইলি? আমার ছেলেরে তো বাঘে খাইছিল, পাইলে কেমনে? বলে, বাঘে খায় নাই, এই বাঘ আমার সঙ্গে কথা বলছে। বাঘ আমার কাছে আইসা বাচ্চাটারে দিয়া বলছে, এটা আল্লাহর পয়গম্বরের ছেলে, সাবধান, বিয়াদবি করবি না, আমানত রেখে গেলাম, পয়গম্বর আসলে তার কাছে ফিরাইয়া দিবি। ও আল্লাহর পয়গম্বর, সেদিন থেকে আপনার রবের উপরে আমি ঈমান আনছি, আপনাকে তালাশ করতেছি, এই নেন আপনার বড় ছেলে। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, দিলের কান লাগায় শুনেন মাছওয়ালার ঘটনা। এবার ছোট ছেলেটারও পাইল, তারপরে বড় ছেলেটারও পাইছে। খুশি না বেজার? বাবায় কত খুশি, যেই দুই ছেলের আশা ছেড়ে দিছে, দুনু ছেলেটারে পাইয়া বাবায় বড় খুশি। সন্তানগুলিকে যখন নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল নিনুয়া নামক শহরে, কিছুক্ষণ পরে এলাকার মানুষ বলে, ও আল্লাহর পয়গম্বর ইউনুস, আপনাকে পাইয়া আমরা ধন্য, আপনারে পাইয়া আমরা খুশি, একটু দাঁড়ান, আপনার সঙ্গে আমাদের কিছু ব্যক্তিগত কথা আছে। কিছুক্ষণ নবী দাঁড়াইলেন আর চিন্তায় পড়ে গেলেন, এই জাতি কেমনে জানে রে আমি যে একজন পয়গম্বর? এরা তো জানার কথা না। নিনুয়া নামক শহরের মানুষ জানে না আমি নবী, আমার 40 বছর দাওয়াত দিলাম, একটা কালেমা পড়লো না। রাস্তাঘাটে দিয়ে আমি পরিচয় দেওয়ার লাগে না, এমনি দিয়ে কালেমা করে লিছি, ঘটনা কিতা?
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইলেন। গ্রামের কিছু মানুষ ওনার স্ত্রীকে সামনে আইনা বলেন, এই নেন আপনার স্ত্রী। সুবহানাল্লাহ। ইউনুস নবী কয়, প্রাণের বিবি রে, তোমার এনা নিয়া গেল লম্পটে, তোমার অবস্থা কি? বলো গো, আমার প্রাণের স্বামী, আল্লাহর পয়গাম্বর, আমি না আপনাকে বলেছিলাম আমার হেফাজত করবে কে? এলাকার মানুষ বলে, হুজুর, যেই লম্পট আপনার স্ত্রীকে গ্রেপ্তার করেছিল, এই লোকটা আপনার উপরে ঈমান আনছে, আপনার মালিকের উপরে ঈমান আনছে, এখন একজন ঈমানদার। সুবহানাল্লাহ। কেমনে রে? বলে, আপনার বিবিকে যখন সে নিয়ে গেল, তার কাজ ছিল সুন্দরী রূপসী রমণী মায়া ফান দেখলেই সে আটকাইত, তাদের সঙ্গে খারাপ আচরণ করত। এই লোকটা যখন আপনার স্ত্রীর দিকে হাত বাড়াইল, আল্লাহর কুদরতে তার হাতটা প্যারালাইসিস হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কিন্তু আপনার বিবির মধ্যে এমন গুণ আল্লাহ দিছে গো, আপনার বিবি যখন আবার দোয়া করে তার হাত আবার ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। হাত ভালো হওয়ার পরে কিন্তু ওই যে লুচ্চামি যেটা, এটা কিন্তু ছাড়ে না। কথা খারাপ যেটি তো সহজে কিন্তু ভালো হয় না। কথা কয় না দি, আহাম ফুকাম কইরা দরা খাইয়া ফিডা ইচ্ছা মতে খাইয়া কদিন পরে আবার এই হামই করে। কথা ঠিক? চুরির যেটি দরা পরে এটার ইচ্ছা মতে ফিডা, মায়ের খাওয়ার পরে আব্বাটা আর জীবনেই খাম হইতো না। কদিন পরে শরীর সুস্থ মুস্থ হইলে যখন আবার ঠিকঠাক হয়ে যায়, আবার দেখা যায় এর আগের খাম হইল। বাস্তব না বাস্তব? সুরে চুরি ছাড়তো চাইনি, ফিডা কি কম খায়নি? হের তো লুচ্ছামির অভ্যাস, হাত ভালো হইছে, এখন আবার যায় হাত মারত, আবার হাত জায়গা ফেরালাইছে সে, এখন আবার চিল্লা চিল্লি করে আর ধরতাম না, আর ধরতাম না, আমার হাতটা ভালো হয়ে যাক। তা আবার ইউনুস নবীর বিবি দোয়া করে, তা আবার হাত ভালো হয়। কিন্তু কদিন হাতে খাজ যায়, চিন্তা করে কিতা করতাম, অত সুন্দর পয়গম্বরের স্ত্রী, আবার যায় ধরতে, দুনো হাত ফেরালাইছে সে। অনের ইউনুস নবীর বউ কয়ে, শয়তান গুণানো, তোর হাত অনেক অবস্থা তা হোক কদিন, তুই লোক বালা না, তোর লক্ষণ খারাপ হয় না, দোয়া করে দেন না, এখন দোয়া না, তুই ভাবে থাক, তোর কাছে নিরাপদ না, তুই বয়ে থাক। তখন আর জীবনে খাম করতাম না, শেষ, ইডি শেষ। ইউনুস নবীর বিবি দোয়া করছে, আল্লাহ আবার বালা করে দিছে। এরপরে তোবা টোবা খাইয়া কালেমা পড়ে ঈমান আনছে। আল্লাহর পয়গম্বর, আপনার বিবিকে তারা ক্ষতি করতে পারে নাই, আপনার আমানতের কোনো খেয়ানত করতে পারে নাই। সুবহানাল্লাহ। তাহলে ওনার সন্তান ছোটটাকেও ফেরত পাইল, ওনার বড় ছেলেটাকেও ফেরত পাইল, স্ত্রীও একেবারে ইনটেক অবস্থায় ফেরত আসছে। সুবহানাল্লাহ।
যুবক ভাই, মাছওয়ালার ঘটনার থেকে আল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিল? ধৈর্য ধারণ করার পরে ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। কথা হয় না? ধৈর্যের ফল কি হয়? ইউনুস আলাইহিস সালাম আমারে রাখছেন, আমি ওই অবস্থায় শুকরিয়া আদায় করি। যত মহব্বত আল্লাহ বেশি করে তত বেশি পরীক্ষা দেয়। ইউনুস নবী হলেন আল্লাহর একজন পয়গাম্বর, আল্লাহর বন্ধু, মহব্বতের একজন প্রতিনিধি। আল্লাহ তারে মহব্বত করে যখন দুনিয়ায় পাঠাইলেন, 40 বছর দাওয়াত দেওয়াইলেন, একটা মানুষ কালেমা পড়ল না, ধৈর্য হারা হইল না, বিচার চাইল আল্লাহর কাছে। আল্লাহ বলছেন গজব দিব, দেশ ছেড়ে চলে গেলেন, আল্লাহর হুকুমের অপেক্ষা করলেন না, আল্লাহ পরীক্ষায় ফালায়া দিল। আল্লাহ মাছের পেটের ভিতরে রাখলো। ইউনুস নবী পেটের ভিতরে তাই অসন্তুষ্ট হইলেন না, নিজের বিবি হারাইলেন অসন্তুষ্ট হইলেন না, নিজের দুইটা কলিজার টুকরা সন্তান হারাইলেন অসন্তুষ্ট হইলেন না। আল্লাহ যা সিদ্ধান্ত নিছে তার উপরে আমি আলহামদুলিল্লাহ। এবার মাছের পেটের ভিতরে গিয়া কয়, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত, আল্লাহ আমারে ক্ষমা করে দেন, আমারে উদ্ধার করেন। এই মুসিবতের মধ্যে পড়িয়া ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য হারা হইলেন না, অসন্তুষ্ট হইলেন না। আল্লাহর পরীক্ষার ওয়ালের মধ্যে পরীক্ষা যখন শুরু হইছে, আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার ইউনুস কিন্তু ফার্স্ট ডিভিশনে পাস করছে। আমার ইউনুস পরীক্ষা দিতে গিয়া পরীক্ষায় পাশ করছে, এখন রেজাল্ট কিন্তু ভালো, আমার বন্ধুরে আমি পুরস্কৃত করব। পুরস্কার দিলেন দুইটা ছেলে ফিরাইয়া, পুরস্কার দিলেন বিবিরে ইনটেক রাখিয়া। 3 নাম্বার হলো, যেই শহরে 40টা বছর দাওয়াত দিল গো, 40টা বছর টানা দাওয়াত দিল, সেই শহরের মানুষকে 40 বছর দাওয়াত দিয়া কালেমা পড়তে পারল না, পড়াইতে পারল না, মানুষ ওনারে মারধর করলো, হাসি তামসা করলো, টটকারি টিটকারি মস্কারি করলো। সেই নিনুয়া নামক শহরের 4 লক্ষ মানুষ কালেমা পইরা ঈমান আনছে। 4 লক্ষ মানুষ তাদের নবীরে তালাশ করে পাগল পাগল হইয়া শহরে ঢুকতে দেরি, মানুষ নবীরে পাইয়া আনন্দে উল্লাসে নাচতে শুরু করলো, জড়ায়া ধরতে লাগলো, কান্না শুরু করে দিল আর বলল, নবী গো আপনি নাই, বহু তালাশ করছি আপনারে, আমরা আপনারে হারাইয়া পাগল পাগল হয়ে গেছি গো নবী, আমরা আপনার একত্ববাদী খোদার উপরে ঈমান আনছি, আপনি নবীরে বিশ্বাস করলাম, আমরা কালেমা পড়ে ঈমান আনছি। নবী তাকাইয়া বলে, মালিক কি পরীক্ষায় ফালাইয়া ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করাইলা, পুরস্কারও ভালো দিলা। আমি যেই শহরে 40 বছর দাওয়াত দিলাম, একটা মানুষকে কালেমা পড়াইতে পারলাম না, সেই শহরের 4 লক্ষ মানুষ কালেমা পড়ে ঈমান আনছে, এর চেয়ে বড় শুকরিয়া কি হতে পারে? সুবহানাল্লাহ। বলুন, এর ফল হলো ধৈর্যের ফল মিষ্টি। কথা কয় না? কত বড় বড় মুসিবত ইউনুস নবীর আল্লাহ দিছে, ধৈর্য হারা হইছে। কথা কয় না? আল্লাহ বলেন, নুনওয়ালার ঘটনা, মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি, তোমরা তা শোনো। মাছওয়ালায় বিপদে পইরা শরণাপন্ন হইছে, আমি আল্লাহ তারে উদ্ধার করছি, কিয়ামত পর্যন্ত ওয়াদা দিলাম, তোমরাও যদি আমার কাছে সাহায্য চাও, ওয়াদা দিলাম রে, আমি আল্লাহ তোমাদেরকেও সাহায্য করব। আজকের থেকে ওয়াদা করেন, মুসিবতে পড়লে কার কাছে চাইবেন? মুসিবতে পড়লে মালিকের কাছে চাইবো, শুধু তাই নয়, ব্যবসায় বরকত নাই কার কাছে চাইব? ছেলে নাই মেয়ে নাই কার কাছে চাইব? আমরা যে কোনো সমস্যার মধ্যে পড়িয়া চাইব আল্লাহর কাছে, কোনো মানুষের কাছে চাওয়া যাবে না। মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। আমার সঙ্গে কারা কারা একমত তুলে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আপনারা যারা দীর্ঘক্ষণ সময় বসে আছেন, প্রায় 1.5 ঘন্টা সময় বসে রয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই আপনাদের এখানে যারা এতক্ষণ সময় ধরে যারা বসছেন, যারা এখানে আসছেন, দীর্ঘক্ষণ সময় ধরে আপনারা বয়ান শুনছেন ধৈর্যের সাথে, বলনেওয়ালায় বলছে, শুননেওয়ালারা শুনছেন। আমি দোয়া করি আল্লাহ যেন বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দেন। এবং আমরা মোনাজাত দিয়ে যাব ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। তাবারক আছে, হ্যাঁ তাবারক আছে, খুশির সংবাদ তাবারক আছে, কিন্তু কই লড়ে না কেরে।